ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই ইট ভাঙলে, একটা করে ইট ভাঙলে, একটা করে বালু খসাইলে তার আমলনামায় একটা করে নেকি লেখা হবে।
বাংলার জনগণ চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চাই।
এটা হলো 32-এর সেই ধ্বংসস্তূপ। যুগে যুগে যারা জুলুম করেছে, যারা মানুষের উপর অত্যাচার করেছে, তাদের পরিণতি এটাই হয়েছে। এবং ভবিষ্যতে যারা জুলুম করতে চাচ্ছে, মানুষের উপর জুলুম করছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, তাদের পরিণতিও ঠিক একই হবে, তারা যদি এই অন্যায় অত্যাচার মানুষের উপর জুলুম বন্ধ না করে। এই যে আমাদের সামনে স্পষ্ট প্রমাণ আমরা দেখতে পাচ্ছি, এক স্বৈরাচার যে এই বাড়িতে বসে স্বৈরতন্ত্রের ছক কাটত, তাদের পরিণতি আজকে কেমন হয়েছে আমরা সেটা দেখতে পাচ্ছি স্পষ্ট।
মানুষের মধ্যে কতটা আনন্দ আমরা অতীতেও দেখেছি এবং ভবিষ্যতেও দেখতে পাবো। যেভাবে কোনো মানুষ অন্য কোনো সাধারণ মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, তাদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়ায় শাস্তি দেয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারিমে বলেছেন, যালিকা লাহুম খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যে ব্যক্তি অন্য কোনো মুসলমানকে বা অন্য কোনো নিম্ন পর্যায়ের মানুষকে অত্যাচার করবে, নিম্ন পর্যায়ের মানুষের উপরে জুলুম করবে, তাকে আল্লাহ তাআলা এই দুনিয়ায় শাস্তি দিবেন। যেমনভাবে আমরা কিছুদিন আগে দেখতে পাই শেখ হাসিনা আমাদের এই দেশে 16 বছর ধরে মানুষের উপরে কি পরিমাণ অত্যাচার করেছে।
যে বিশ্বাসগুলোকে আমরা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক PLC বিশ্বাস করি প্রবলভাবে, একে অপরের বিশ্বাস হয়ে। Mutual Trust Bank, you can bank on us.
শাসক আসবে, তারা এটা থেকে শিক্ষা নেওয়া দরকার যে ভবিষ্যতে যদি আমরা জনগণের উপর এভাবে স্টিম রোলার চালু করি, তা আমাদের পরিণতি এর থেকে আরো ভালো ভয়াবহ হবে। কারণ বাংলার জনগণ মরতে জানে, বুকে গুলি নিতে জানে, কিন্তু কোনো স্বৈরশাসকের ঠিকানা বাংলার জমিনে আর তাই হবে না। বাংলার জনগণ চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চাই, অর্থ পাচার মুক্ত বাংলাদেশ চাই।
দৃশ্যমান এবং প্রকৃতভাবে যারা জড়িত ছিল তারা এখনো প্রশাসনে চাকরি করছে, তারা এখনো এই দেশে আছে, তারা দেশের বাইরে পালিয়ে যায়নি। এবং কি ওবায়দুল কাদের সহ আরো বড় বড় এমপি মন্ত্রীরা এখনো সেনাবাহিনীর পৃষ্ঠপোষকতা কিন্তু এই দেশে আছে, এবং কি প্রশাসনের পৃষ্ঠপোষকতা কিন্তু এই দেশে আছে। তারা ভারতে যায় নাই, তারা কোনো দেশের বাইরে যায় নাই। তাদেরকে অতি দ্রুত তাদেরকে বের করে দেওয়া হোক। জনগণের মঞ্চে শাহবাগে আমরা তাদের বিচার করব, শাহবাগে সবার সামনে তাদেরকে বিচারের মুখোমুখি করব।
জনগণের এত ক্ষোভ কেন? যারা এই ফ্যাসিবাদী সরকারকে উৎখাতন করতে পারছে, দেশের মধ্যে যত রকমের দুর্নীতি, আমলা কামলা যারা আছে তাদেরকেও উৎখাত করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। এই ছাত্র জনতা এরাই পারবে, এদেরকেই প্রয়োজন। দেশে কোনো অন্যরকম ফ্যাসিবাদী লোক, সরকার এবং কি আমলা কামলা তাদের কোনো প্রয়োজন নাই। এখন শিক্ষিত সমাজের মধ্যে আমরা ছাত্রদের কাছে এটাই দাবি করি।